নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। দেখুন, আজকে আমি একটা উপাদেয় খাদ্য, আমাদের স্বাস্থ্যের পক্ষে ভীষণ ভালো স্যুপ তৈরি করছি। হ্যাঁ, ভেজিটেবল স্যুপ। দেখছেন তো কি কি দিয়েছি? লাগছে ধনেপাতা, বিনস, ক্যাপসিকাম, মিষ্টি কুমড়া, টমেটো, পেঁয়াজ কুচি, এটা পেঁপে, গাজর, আলু। হ্যাঁ, এই সমস্ত কিছু দিয়ে আমি প্রেশার কুকারে আমি দেখুন সিটি দেব। হ্যাঁ, দিয়ে দিলাম এক গ্লাস জল। দেখুন দুই গ্লাস জল দিলাম। হুম, জলের মধ্যে দেব এক চিমটি নুন। আর এই স্যুপটা আমি এমনভাবে করছি, একটা সিটি দিয়ে রেখে দিতে হবে, তারপরে স্যুপটা একটু ঠান্ডা হলে ধনেপাতা দিতে হবে। হ্যাঁ, ধনেপাতা দেওয়ার পরে তারপরে গোলমরিচ দিয়ে আপনারা পেস্ট করেও খেতে পারেন, এমনি বাটিতেও খেতে। আমি করে দেখাচ্ছি। হ্যাঁ, আচ্ছা, আমি একে একে এই ধনেপাতা ছাড়া, ও দেখাতে ভুলে গেছি, এই পাঁচ কোয়া রসুনও কিন্তু এই যে কাঁচা দিয়ে দিলাম। হুম, ক্যাপসিকাম দিয়ে দিলাম। এক এক করে আমি সমস্ত সবজি দিয়ে দিব। হ্যাঁ, সমস্ত সবজি আমি দিয়ে প্রেশার কুকারের মুখটা বন্ধ করে একটা সিটি দেব। হ্যাঁ, সমস্ত সবজি আমি দিয়ে দিলাম। এই আলুর পরিমাণটা কম দেবেন, হ্যাঁ, আলু অর্ধেক দেবেন, আর সব সবজি দুটো একটা করে দেবেন। গাজর একটাই পড়বে, পেঁয়াজ দুটো পড়বে, ছয় কোয়া রসুন পড়বে, হ্যাঁ, আর পেঁপে আন্দাজ মতন, গাজর আন্দাজ মতন, টমেটো তিনটে। হ্যাঁ, সব দিয়ে আমি এবার মুখ বন্ধ করে দিচ্ছি। হ্যাঁ, দেখুন এটা এরকম করে মুখ বন্ধ করে দিলাম।
একটা সিটি পড়ার পরে আমি দেখাবো কি করতে হবে। হ্যাঁ, একটা সিটি পড়ে গেছে, এবার আমি খুলে দিলাম। হ্যাঁ, খুলে দিয়ে আপনাদের দেখাচ্ছি যে এটা এইরকম সেদ্ধ হবে। হ্যাঁ, তখন আপনারা এই যে ধনেপাতা এটা পুরোটা এক বাটি দিয়ে দেবেন, আর এই গোলমরিচ আর নুন দিয়ে পেস্ট করা আছে, গোলমরিচের অংশটাই বেশি, নুন সামান্য, এটা দিয়ে দিলাম। দিয়ে এইটাকে আমি আবার একটু নেড়ে, সিটি দেব না কিন্তু গরম করে নেব। একটু প্রেশার কুকারে এইটা ফোটানো, এই যে দেখছেন এটা ফোটানো পর্যন্ত অপেক্ষা করব। হ্যাঁ, তারপরে আমি পেস্ট করব। এই দেখুন ফুটছে। হ্যাঁ, এটা অফ করে দিলাম। হ্যাঁ, এইবার দেখুন এই যে এটা দেখছেন, এটা এই এটার মধ্যে পেস্ট করব। হ্যাঁ, দিয়ে দিলাম। এটা আমি পেস্ট করব। হ্যাঁ, করে তারপরে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এই যে পেস্ট করেছি। পেস্ট করার পরে দেখছেন ঢাললাম। হ্যাঁ, এর মধ্যে আমি এই যে জল আছে, এই জলটা কি বাবা, এই জল এই জলটা আমি দেখুন এই দিয়ে দিলাম। হুম, দেখছেন কত সুন্দর হয়েছে। কিন্তু না, এটা কিন্তু কমপ্লিট হয়নি। এবার এইটার উপরে এই ছাকনাটা ছেঁকে এর মধ্যে আমি ঢেলে দিচ্ছি। হুম, দেখছেন পুরো। যারা এখানে কিন্তু কর্নফ্লাওয়ার, আটা, ময়দা কিচ্ছু লাগবে না, কোনো রকম মশলা না, অনলি ফর শুধু এই এইভাবে থাকবে না। গরম তো আমি হাত দিতে পারছি না, হাতা দিয়ে করছি। তারপরে এটা ছেঁকে নিয়ে এর মধ্যে একটু বাটার দিয়ে, যে বাটার খাবে, যে খাবে না খাবে না, কিন্তু এইভাবে পুরো এইভাবে করতে হবে। হ্যাঁ, এটা ঠান্ডা হলে হাত দিয়ে আরও সুন্দর করে করা যাবে। হ্যাঁ, খোসা থাকবেই না। যারা একটুও খোসা খেতে চাইবে না তাদের জন্য এই ব্যবস্থা। হ্যাঁ, দেখুন একদম স্যুপ। এর মধ্যে আপনারা একটু সামান্য মাখন দিয়ে, এই যে মাখন, একটু মাখন দিয়ে দিলাম, আর সামান্য আবার একটু গোলমরিচ দিয়ে দিলাম, ব্যাস। এই মাখন দিয়ে দিলে খুব স্বাদ হবে, মাখন না দিলেও সুন্দর লাগবে। হ্যাঁ, এইভাবে একটা খাওয়া যায়। হ্যাঁ, আবার আরেকভাবে খাওয়া যায়, দেখাচ্ছি। দেখুন এইটা এরকম, আর এইটা এর মধ্যেও আপনারা আর একটু গোলমরিচ ছড়িয়ে একটু বাটার দিয়ে এইভাবে খেতে পারেন। এটা আপনারা দিয়েও খেতে পারেন, না দিয়েও খেতে পারেন। হ্যাঁ, দেখুন কেমন উপাদেয় খাদ্য। হ্যাঁ, সব সেদ্ধ হয়ে গেছে, খেতে ভীষণ ভালো লাগবে। যে এভাবে খেতে পারবেন না সেইভাবে খাবে, যে এইভাবে খেতে পারবেন না সেইভাবে খাবে। দেখুন তো এবার, হ্যাঁ পেস্ট করে এরকম হয়েছে। হ্যাঁ দেখেছেন? হ্যাঁ, এটা গ্লাসে চুমুক দিয়েও খেতে পারেন, আবার চামচ দিয়েও খেতে পারেন। হ্যাঁ, ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। ওকে বন্ধুরা, নমস্কার। হুম, খুব সাধারণ রান্না আপনারা আমার এই Chandana Rannaghar-এ দেখতে পাবেন।
কারণ আমি চাই সবাই সুস্থ থাকুক। ভালো মন্দ তো সবার খেতে ইচ্ছা করে, আবার শরীর সুস্থ রাখার জন্য এগুলো একান্ত জরুরি। হ্যাঁ, ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করেন, শেয়ার দেবেন। হ্যাঁ, আসছি।